এটা কি করতেছো গিন্নি? কি কি দিছো এটা? ডিম দিতেছো না?
ডিম, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ।
আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কুচাইছো না?
হ্যাঁ, কুচাইয়ে তারপর লবণ, হলুদ, কাঁচামরিচ।
তার ভিতরে ডিম দিয়েছো ভেঙে। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ কুচিয়ে ডিম দিয়ে এটা এই করতেছো। এটা ভেজে ভুনা করবে। মোটা হয়েছে পুরো। এরকম ডিম মামলেটের মতো মোটা করে ভেজে তারপরে ছুরি দিয়ে কেটে টুকরা টুকরা করে নিতে হবে।
হ্যাঁ।
তারপরে এটা দেওয়া হবে রসা না,
হ্যাঁ, ডিম পেস্ট টেস্ট দিয়ে মশলা দিয়ে।
ডিমের পেস্ট টেস্ট দিয়ে মশলা দিয়ে পেস্ট টেস্ট দিয়ে এটাকে ভুনা হবে। তো এভাবেও ডিম রান্না করে খাওয়া যায়, অনেক মজা লাগে। গোটা ডিমের চেয়ে এই ডিমের মজা কিন্তু অন্যরকম। ডিমের ভুনা হবে, ডিম ভুনা। তো গোটা ডিম ভুনা না, এই ডিম এভাবে ভেজে নিয়ে পিস পিস করে কেটে এটার ভুনা, এটা অনেক মজা। এখানে বিভিন্ন মশলা দেওয়া হয়েছে, সব মশলা ভুনা করা হয়েছে। আদা, জিরা, হলুদ, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, সব দিয়ে ভুনা করা হচ্ছে। তার ভিতরে এই যে ভেজে রাখা ডিম টুকরা করা, এটা দেওয়া হবে। এটা গোটা ডিমের চেয়ে অন্যরকম একটা মজা, দারুণ। মশলা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এর ভিতরে ভেজে রাখা ডিমগুলো কেটে কেটে
আপনারা আরও ঝোল দিতে পারবে।
এর ভিতরে প্রয়োজনে আর একটু ঝোল দেওয়া যায় মনে করলে, কিন্তু আমরা এখানে ঝোল বেশি দিলাম না, ভুনা ভুনা, কারণ আমাদের বাসার লোক সংখ্যা তো আমরা দুইজন মাত্র, বুড়া বুড়ি, আমাদের এই যথেষ্ট হবে।
আমরা তো লোক, কিন্তু আমরা লোক সংখ্যা কম দেখে।
এর ভিতরে কিছু ঝোল দিয়েও করা যায়, তাই না? জল দিয়ে একটু পাতলা করেও করা যায়। তো এরকম ভুনা ভুনা করলে ভালো হবে। অনেক মজার রেসিপি, আপনারা ইচ্ছা করলে বানিয়ে খেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।